Hello everyone, welcome back to my channel MishtiGolpo. আজকে আমরা এসেছি ব্যাঙ্গালোরের সবচেয়ে সুন্দর আর ফেমাস জায়গাগুলির মধ্যে একটি Cubbon Park-এ। চলুন শুরু করা যাক শহরের মাঝে সবুজের দুনিয়ায় আমাদের ছোট্ট এই ট্রিপটি। ব্যাঙ্গালোরের পার্কগুলি মোস্টলি ফ্রি এন্ট্রি থাকে। এটি হলো পার্কে ঢোকার মেন গেট। চলুন ভেতরে যাওয়া যাক। আজ আমাদের এই ট্রিপে আমরা শুধু একারাই নয়, আমাদের সাথে আছে আমাদের বন্ধুদের আরও একটি ফ্যামিলি। তাই পার্কে ঢুকে প্রথমে একটু ওদেরকে খুঁজে নেওয়ার চেষ্টা করছি যে ওরা কোথায় আছে। এরই মাঝে আমার নজরে পড়লো পার্কটির বাম সাইডটি। এখানে বেশ কিছু রাইড আছে। চলুন তো একবার ওইদিকে যেয়ে দেখা যাক। এখানে খুব বেশি টাইম না কাটিয়ে আমরা এগোতে থাকলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে, বন্ধুর ফ্যামিলিটিকে খোঁজার জন্য। এই যে ওদের দেখা পেয়ে গেছি, ওরা আমাদের দিকেই আসছে। জায়গাটি খুব সুন্দর আর বেশ শান্তিময়, তাই না? Cubbon Park-কে বেঙ্গালুরুর গ্রিন লাং বলা হয়। মানে শহরের পলিউশন আর ট্রাফিক থেকে একটু শান্তি নিতে চাইলে বাস এখানে ঢুকে পড়লেই হলো। সামনের দিকে এগিয়ে যেতে যেতে একটি জিনিস চোখে পড়লো, তাই আমরা দাঁড়িয়ে পড়লাম। আসলে এখানে প্রচুর গাছপালা রয়েছে তো, তাই ইঁদুরের সংখ্যাও প্রচুর বেশি। একটা ফ্যামিলি পিকনিকে এসেছে, ওদের খাবারেরই ভাগ নিতে এসেছে একটি ইঁদুর। এই ব্রিজটির ওপরে সূর্যের আলো বেশ সুন্দর আসছিল, তাই আমরা ভাবলাম কিছু ছবি তুলে নেওয়া যাক। আমাদের দেখা দেখি আরও একটি ফ্যামিলি ওদের খুব সুন্দর একটি পোষ্যকে নিয়ে এসে ছবির লাইনে দাঁড়িয়েছে। দূরের ওই যে টাওয়ারটি দেখতে পাচ্ছেন, ওটি হলো চিন্নাস্বামী স্টেডিয়াম।
এখান থেকে বেরিয়ে আমরা এগিয়ে চললাম সামনের দিকে। পরিবেশটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন, চারিদিকে শুধু সবুজের হাতছানি। চারিদিকে এত বড় বড় গাছ আর এত ফ্রেশ হাওয়া, সত্যি বলছি শহরের হাসল বাসল এক মুহূর্তে ভুলে যাওয়া যায়। আগের গাছটাই নিশ্চয়ই খেয়াল করেছেন নাম্বারিং করা আছে। হ্যাঁ, এখানে প্রায় আট হাজারটিরও বেশি গাছ রয়েছে, আর প্রত্যেকটি গাছেতে এরকম নাম্বারিং করা স্ক্যানার সহ রয়েছে মানুষের কাউন্ট করার সুবিধার জন্য। ফাঁকা জায়গাটি দেখতে পেয়ে আমরা ভাবলাম ঘোরাঘুরির পর্ব থেকে আমাদের মতো ফ্যামিলি নিয়ে যারা আসে, এটি তো তাদের জন্য একটি পারফেক্ট জায়গার উদাহরণ। বাচ্চারা ওপেন গ্রাউন্ডে খেলতে পারে, আমরা ম্যানহয়েল শান্তিতে বসে একটু রিল্যাক্স করতে পারি। ফ্রেশ এয়ার আর নেচার থেরাপি দুটোই একসাথে পাওয়া হয়ে যায়। এখানে একটি দিদি বেশ কিছুক্ষণ ধরে বাবলস ওড়াচ্ছিল, আর এই মুহূর্তটা বাচ্চাদেরকে এতটাই বেশি আকর্ষিত করে তুলছিল যে ওরা থাকতে না পেরে শেষ পর্যন্ত ওইখানে চলেই যায়। আর এই জায়গাটা দেখুন, দেখে মনে হচ্ছে কেউ যেন ফুলের চাদর বিছিয়ে রেখেছে। এই পার্কটিতে বেশ কিছু হিস্ট্রিক্যাল মনুমেন্ট রয়েছে। এই যেমন মার্ক কাব্বন ব্রিটিশ ইরার সময় তার কিছু মিটিংয়ের জন্য এই জায়গাটি। আর এটি হলো এখানের হাইকোর্ট। ঘুরতে ঘুরতে আমরা দেখা পাই এক বাবলস বিক্রেতার। বাবলস বিক্রেতাকে দেখতে পেয়ে তড়িঘড়ি বাচ্চা পার্টি একটি বাবলসের বোতল নিয়ে নেয়।
অনেক ঘোরাঘুরির পর আমরা দেখা পাই এক মুখরোচক বিক্রেতার, তাই আমরা কিছু মুখরোচক নিয়ে আড্ডা জমাতে বসিয়ে দিই। আর আমাদের এই আড্ডাকে আরও জয়জমাট করে তুলতে কিছুক্ষণের মধ্যে একদম ঝমঝমিয়ে বৃষ্টি এসে হাজির। এই জায়গাটি চিনতে পারছেন? মার্ক কাব্বন যে জায়গাটি তার মিটিংয়ের জন্য ব্যবহার করতেন, সেই জায়গাটিতে আমরা এখন আমাদের বৃষ্টি থেকে বাঁচার জন্য আশ্রয় আর আমাদের আড্ডা জমিয়ে তোলার জন্য এক ঠেক হিসাবে ব্যবহার করছি। জায়গাটি দেখুন, বেশ কিছুক্ষণের মধ্যে জায়গাটি যেন একদম জয়জমাট হয়ে উঠেছে। আসলে বৃষ্টিতে আশ্রয় নেওয়ার জন্য এই জায়গাটি ছাড়া পার্কটিতে আর তেমন কোনো জায়গা নয়। ধীরে ধীরে বৃষ্টি বেড়েই চলেছে, কমার তেমন কোনো লক্ষণ দেখাই যাচ্ছে না। সবাই যখন এই বৃষ্টিতে নিজ নিজে গল্পে মশগুল, তখন ইনাকে দেখলাম ইনি বই নিয়ে পড়তে ব্যস্ত। এই মুহূর্ত কি আর ফ্রেমবন্দি না করে থাকতে পারা যায়? বৃষ্টির পরিমাণও আগের থেকে বেশ খানিকটা কমে এসেছে। ভাবলাম এবার আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়া যাক। ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।